এসছে দেখুন, পুরো দুশোর খোলা একদম। পুরো তিনটে কাঁকড়া একটা জালে,
সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো প্রতিদিনের মতো জাল ফেলতে চলে এসেছি। আজকে তাড়াতাড়ি করে জালটা ফেলতে হবে, বাতাস টাতাস আছে নদীতে একটু বেশি, তার কারণে বোটটা একটু বেশি ঘুরে যাচ্ছে। চলো তাড়াতাড়ি করে জালটা ফেলি, তারপর কথা হচ্ছে। তো আমাদের এই জালটা ফেলা শেষ, এই জালটা ফেলা শেষ এবং পরের জালটা ফেলবো এবং এই জালটার ভিডিও আপনারা পরের পার্টেই পাবেন। তো দ্বিতীয় জালটা ফেলা যাক।
A few moments later.
এবং সাথে সাথে একটা কাঁকড়ার দেখা প্রথম জালেই। আর পরবর্তী জালগুলো এই তো দুটো। কালকের এসেছিলাম, তবে কালকের কাঁকড়া হয়নি একদম। তিনটে কাঁকড়া একটা জালে। কাঁকড়াটা কিন্তু একদম নিরেট হবে। সামনের জালগুলো কিছু নেই, আসুক দেখা হচ্ছে। বলতে বলতে আবারও পরবর্তী জালে দুটো,
কোথায় বলছি
যেখান থেকে সেখান থেকে।
ঝেড়ে ফেলবো,
বাইরে যেতে চাইছে না, মন নেই ওর। এই তো এটাতেও আবার
খুলে দিয়েছি।
পরেরটাতেও আছে, এই তো এটাতেও একটা আছে, পরে দুটো পুরো ফাঁকা। কি হয়েছে, ইঞ্জিন চালাবো? তাহলে টানছো না।
ওটা দাঁড়িয়ে গেছিল না,
পুরো ডাইরেক্ট ভেতরে যাচ্ছে। আসুক আবার, সামনেরটাতে আবার একটা এসে গেল, পরেরটাতে কিচ্ছু নেই, একটা পাতা আছে যেটা দেখতে খানিকটা কাঁকড়ার মতো লাগছিল। পরেরটাতে এসে গেছে আবার একটা মেয়ে কাঁকড়া, না এড়ে কাঁকড়া, সাইজটা মোটামুটি। ভেতরের দিকেই ফেলো, নাহলে যেখান থেকে সেখান থেকে পড়বে। সামনে আবার একটা আসছে, পরেরটাতে ফাঁকা। বড় নয়, মোটামুটি সাইজের। সামনে আবার এসছে একসাথে দুটো, দুটো সাইজই দেখুন পুরো একই রকম, পুরো একই রকম সাইজের। তো লাস্ট জালের কাঁকড়া এসছে দেখুন, পুরো দুশোর খোলা একদম, দানব আকৃতির কাঁকড়া পুরো। তো চলো ইঞ্জিন চালিয়ে তাড়াতাড়ি করে যাওয়া যাক, ওপারে গিয়ে আবার এই জালটা ফেলতে হবে। ইঞ্জিন চালিয়ে ফেলবে না ঠেলে ঠেলে?
হ্যাঁ, চলে ফেলা যাবে।